আজ 10 লাখ টাকার বিনিময়ে একটা ধর্ষিতা মেয়েকে বিয়ে করলাম। আসলে বিয়েটা নিজের ইচ্ছা মতো করিনি, মায়ের জন্য করতে হয়েছে। আমি খুব গরিব ঘরের একজন মেধাবী ছেলে। মা হাসপাতালে ভর্তি। মায়ের অপারেশনের জন্য 10 লক্ষ টাকা দরকার ছিল। অফিসে বসের কাছে টাকা চাইতে গেলে উনি আমাকে এই শর্ত দেন। উনি আমাকে বলে উনি আমাকে টাকা দিতে পারে, কিন্তু আমার ওনার মেয়েকে বিয়ে করতে হবে। আমি শুনে রাজি হয়ে গিয়েছি। অফিসে বসের মেয়েকে বিয়ে করবো, এতে না বলার কি আছে? কিন্তু বস যখন সব খুলে বলল, বস বলল ওনার মেয়ে নাকি ধর্ষিতা। ধর্ষিতা কথাটা শোনা মাত্রই আমি না বলে দিলাম। বললাম, একটা ধর্ষিতা মেয়েকে আমি কেন বিয়ে করতে যাব? বস আমার হাত ধরে রিকোয়েস্ট করলো, বলল, দয়া করে তুমি আমার মেয়েকে বিয়ে করো, নয়তো ও যে কোনো সময়ে আত্মহত্যা করে বসবে। ঠিক সেই সময় হাসপাতাল থেকে ফোন আসলো আর তারা জানালো তাড়াতাড়ি 10 লাখ টাকা জমা দিতে হবে, অপারেশন করতে হবে, নয়তো নাকি মাকে বাঁচানো যাবে না। আমি আর কিছু ভাবতে পারছি না, আমি আর কিছু ভাবতেও চাই না। আমি বসের সব শর্ত মেনে নিলাম আর বসের মেয়েকে বিয়ে করতে রাজি হয়ে গেলাম। বস খুব বড় লোক, তাই বিয়েটা ধুমধামেই দিল। আজ আমার বাসর রাত। আমি বাইরে দাঁড়িয়েছিলাম। বসের মেয়ে মানে আমার বউ রুমে আগে থেকেই বসেছিল। আমি প্রায় 1 ঘন্টা দেরি করে বাসর ঘরে ঢুকলাম। রুমে ঢুকেই দেখলাম মেয়েটা জানালার কাছে গিয়ে বাইরে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। হয়তো মেয়েটার মনটা খুব খারাপ। আমি মেয়েটার পিছনে গিয়ে একটু শব্দ করলাম। মেয়েটা পিছনে ঘুরে আমার দিকে তাকালো আর আমাকে জিজ্ঞেস করলো, কেন বিয়ে করলেন আমাকে? আপনি কি জানেন আমি একজন ধর্ষিতা মেয়ে? আমি বললাম, হুম, জানি। মেয়েটি অবাক হলো আর বলল, সবাই তো আমার থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে আপনি কেন এই বিয়েটা করলেন? আমি কিছু বলছি না, শুধু চুপ করে আছি। মেয়েটা দেখতে কিন্তু বেশ। আমি প্রথমে ভেবেছিলাম মেয়েটা দেখতে বেশি ভালো হবে না, কিন্তু যখন ওকে দেখলাম তখন আমার ধারণাটাই ভেঙে গেল। ওর নামটা জানতে খুব ইচ্ছে হচ্ছে। বললাম, আপনার নামটা কি জানতে পারি? মেয়েটা বলল ওর নাম নীলা। মনে মনে বললাম, নামটা কিন্তু বেশ। বললাম, নীলা আপনি যান শুয়ে পড়ুন, কেন এই বিয়েটা করলাম তা অন্যদিন বলবো। নীলা বেডে আর আমি সোফায় শুয়ে পড়লাম। খুব সকালে আমি ঘুম থেকে উঠে পড়লাম আর গোসল করে নিলাম। বাথরুম থেকে যেই ঘরে ঢুকেছি ঠিক তখনই নীলার মায়াবী মুখটা নজর এলো। নীলা তখন ঘুমিয়েছিল। কি সুন্দর লাগছিল নীলাকে, চুলগুলো এলোমেলো ছিল। আমি এক ধারে নীলার দিকে তাকিয়েছিলাম। একটু পর, আপনার এত বড় সর্বনাশ হলো কিভাবে? নীলা কোনো কথা বলছে না, শুধু মাথা নিচু করে অঝোর ধারায় কান্না করছে। আমি জিজ্ঞেস করলাম, কি হলো, কাঁদছেন কেন?
নীলার কান্নার আওয়াজ আরও বেশি হতে থাকলো। আমি বুঝতে পারছি না নীলা এভাবে কাঁদছে কেন। আমি নীলাকে বললাম, থাক, কিছু বলতে হবে না, চলুন আমরা বাসায় ফিরে যাই। নীলাকে নিয়ে গাড়িতে উঠে পড়লাম, কিন্তু নীলার কান্না তখনও কমেনি। ও পুরো রাস্তায় কান্না করতে করতে এসেছে। আমি নিজেই নিজেকে মনে মনে প্রশ্ন করেছি, কেন যে ওই কথা জানতে গেলাম, মেয়েটার মনটা খারাপ করে দিলাম। নীলার কান্না দেখে আমার খুব খারাপ লাগছিল। আমরা বাড়িতে এসে গেলাম। নীলা বাড়িতে এসে বাথরুমে চলে গেল ফ্রেশ হতে। আমি রুমেই বসে থাকলাম আর মনে মনে ভাবছিলাম, নীলাকে কথাটা বলতে গিয়ে নীলা কেন এত কাঁদছে, বিষয়টা আমার মাথায় ঢুকছে না। নীলা বাথরুম থেকে বেরিয়ে এলো আর আমি নীলাকে বললাম, আমি দুঃখিত। নীলা জিজ্ঞেস করলো, কিসের জন্য? আমি বললাম, আপনার মনটা খারাপ করে দেওয়ার জন্য, আর আপনাকে ওই কথাটা আমার জিজ্ঞেস করা উচিত হয়নি। নীলা বলল, আরে না, ঠিক আছে, আমার মন এমনিতেই সব সময় খারাপ থাকে, আপনার কোনো দোষ নেই। আর এখন আপনি আমার স্বামী, এই সব কথা জানার অধিকার আপনার আছে। কিন্তু আজ বলবো না, বলবো অন্য কোনো দিন। বলবো আমার এই এত বড় সর্বনাশের কথা। আমি নীলাকে বললাম, যান আপনি শুয়ে পড়ুন, অনেক রাত হয়ে গেছে। নীলাও আমাকে বলল, আপনিও শুয়ে পড়ুন, আপনাকে তো আবার সকালে হাসপাতালে যেতে হবে। খুব সকালে ঘুম থেকে উঠে পড়লাম আর উঠে দেখি নীলা আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে। কি বলবো, খোলা চুলে নীলাকে কি সুন্দর লাগছিল। ইচ্ছে হচ্ছিল ওকে পিছন থেকে জড়িয়ে ধরি, কিন্তু না, ওকে জড়িয়ে ধরলে ও অন্য কিছু ভাবতে পারে। এই কথা ভেবে রুম থেকে বাথরুমে চলে গেলাম। বাথরুম থেকে শুনতে পেলাম নীলা আমাকে ডাকছে, বলছে, এই যে শুনছেন, এই যে একটু বাইরে আসবেন। আমি বললাম, কি হয়েছে? নীলা বলল, আপনার মাকে আনতে আপনার সাথে আমি যাব, ভাবছি শাড়ি পরে যাব। আমি বললাম, হুম, পরেন, সমস্যা কি? নীলা বলল, কিন্তু আমি তো শাড়ি পরতে পারি না। আমি বললাম, আমি কি করতে পারি বলুন? নীলা বলল, আপনি আমাকে শাড়ি পরিয়ে দিন না। আমি? নীলা বলল, হ্যাঁ আপনি। আমি বললাম, ঠিক আছে দাঁড়ান, আমি ফ্রেশ হয়ে এসে পরিয়ে দিচ্ছি। কিন্তু নীলা বলল, আপনি চোখ বন্ধ করে শাড়িটা পরিয়ে দিন। আমি বললাম, কিন্তু কেন? নীলা বলল, নয়তো আপনি তো সব। আমি বললাম, আর বলতে হবে না, আমি সব বুঝতে পেরেছি। চোখ দুটো বন্ধ করে নীলাকে শাড়ি পরিয়ে দিলাম। নীলা খুব খুব খুশি হলো। আমি বললাম, চলুন এবার যাওয়া যাক। নীলাকে নিয়ে হাসপাতালের দিকে রওনা দিলাম। আমরা হাসপাতালে পৌঁছে গেলাম। মাকে নিয়ে নীলাদের বাড়িতে চলে আসলাম। মা নীলাদের বাড়িতে এসে বলল, তিনি গ্রামে ফিরে যেতে চান। আমি নীলার বাবার সাথে কথা বললাম, বললাম আমার মা এখানে থাকবে না, উনি গ্রামে ফিরে যেতে চাইছেন। কাল আমি মাকে নিয়ে গ্রামে যাব।
নীলার বাবা না বললেন না, উনি শুধু বললেন আমার সাথে যেন নীলাকেও নিয়ে যায়। পরের দিন আমি, মা আর নীলা গ্রামে আসলাম। আমি নীলাকে আমার পুরো গ্রাম ঘুরিয়ে দেখালাম। রাতের বেলা উঠানে চাঁদের আলোতে বসেছিলাম। নীলাও আমার পাশে এসে বসলো আর আমাকে বলল, সেদিন আপনি জানতে চেয়েছিলেন না আমার এত বড় সর্বনাশ কিভাবে হয়েছিল? তাহলে শুনুন আমার সর্বনাশের কথা। আমি খুবই সাধারণ একটা মেয়ে ছিলাম, যদিও আমার বাবার অনেক টাকা ছিল, তবুও আমি সাধারণ জীবনযাপন করতে পছন্দ করতাম। একটা ছেলেকে নিজের চাইতেও বেশি ভালোবেসেছিলাম, নিজের চাইতেও বেশি বিশ্বাস করেছিলাম। দিনটা ছিল সোমবার। ও আমাকে বলেছিল ঘুরতে যাবে আমাকে নিয়ে, তাই আমি আর সাত পাঁচটা না ভেবে ওর সাথে ঘুরতে চলে গিয়েছিলাম। ও আমাকে ঘোরার নাম করে গাড়িতে করে একটা নির্জন জায়গায় নিয়ে গিয়েছিল। সেখানে ওর বন্ধুরা আগে থেকেই দাঁড়িয়েছিল। তারপর ওরা সবাই মিলে এই পর্যন্ত বলেই থেমে গেল। আমি বললাম, আর বলতে হবে না, বুঝে গেছি। নীলা কথাগুলো শেষ করে খুব কাঁদছিল। নীলার চোখ দিয়ে যেন বৃষ্টির মতো পানি পড়ছে। আমি নীলাকে বললাম, প্লিজ কাঁদবেন না, আপনি কাঁদলে আমার খুব খারাপ লাগে। নীলার কান্না যেন কোনোভাবেই থামছে না। আমি নীলাকে বললাম, আপনার সাথে যা যা হয়েছে তাতে আপনার কোনো দোষ নেই। আপনি ওকে বিশ্বাস করেছিলেন, সে আপনার বিশ্বাসের মর্যাদা দিতে পারেনি। ওরা হলো মানুষ রূপে জানোয়ার, যারা মেয়ে দেখলেই হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে। আমি আরও জিজ্ঞেস করলাম, পুলিশের কাছে যাননি? নীলা বলল, না যায়নি। আমি জিজ্ঞেস করলাম, কিন্তু কেন? নীলা বলল, গিয়ে কি হতো, এতে আমার কলঙ্কের বোঝাটা আরও বেড়ে যেত। আমি বললাম, কাজটা আপনি একদম ঠিক করেননি। এভাবে ওদের ছেড়ে দিলে ওরা আপনার মতো আরও অনেক নীলার জীবন নষ্ট করে দেবে। নীলা আর কিছু বলল না, মাথাটা নিচু করে রইল। ঠিক সেই সময় মা আমাদের ডাকছেন, জুনায়েদ, জুনায়েদ, বৌমাকে নিয়ে খেতে আয়, রান্না হয়ে গেছে। আমি বললাম, হ্যাঁ মা, আমরা আসতেছি। নীলাকে নিয়ে খাবার ঘরে চলে আসলাম। আজ মা অনেক কিছু রেঁধেছেন। নীলা এত ভালো ভালো রান্না দেখে খুব অবাক হয়ে গেল আর মাকে বলল, মা, আপনি আমাকে এগুলো রান্না করতে শিখিয়ে দেবেন? মা বলল, কেন শেখাবো না মা, তুমি আমার ছেলের বউ। নীলা হাতে মেহেদি পড়ছিল, তাই খেতে পারছিল না। আমার মা নীলাকে খাইয়ে দিল। খেয়াল করলাম নীলার চোখের কোণে জল এসে এক ফোঁটা মাটিতে গড়িয়ে পড়ল। মা জিজ্ঞেস করলো, কাঁদছো কেন মা? নীলা বলল, কেউ আমাকে এভাবে খাইয়ে দেয়নি মা, আমার মা তো নেই তাই। মায়ের আদর কি আমি জানি না, সেই ছোটোবেলা মাকে হারিয়েছি। বাবাই আমার সব, উনি আমাকে ছোট থেকে মানুষ করেছে। মা নীলাকে তার বুকের জড়িয়ে নিল আর বলল, কে বলেছে তোমার মা নেই? আজ থেকে আমি তোমার মা, আজ থেকে তুমি আমাকে তোমার মা ভাববে। নীলা মাকে জড়িয়ে ধরে খুব কাঁদল। মা আর নীলার এমন ভালোবাসার সম্পর্ক দেখে আমার খুব ভালোই লাগলো।
আর মনে মনে ভাবছি, মেয়েটার মনটা তো অত্যন্ত ভালো হয়ে গেল, যাক ওর দুঃখটা একটু হলেও কমেছে তো। আমরা খাওয়া শেষ করলাম। মা বলল, তোরা দুজনে পাশের রুমে গিয়ে শুয়ে পড়, আমি বিছানা করে দিয়ে এসেছি। আমি নীলাকে নিয়ে ওই রুমে চলে গেলাম। আমি মাটিতে একটা বিছানা করলাম আর বললাম, আপনি উপরে শুয়ে পড়ুন, আমি নিচে শুয়ে পড়ব। নীলা উপরে শুয়ে পড়ল আর আমি নিচে। নীলা আমাকে বলল, আপনাকে একটা কথা বলবো? আমি বললাম, হ্যাঁ বলুন। নীলা বলল, আপনি খুবই ভাগ্যবান, কারণ আপনার মা আছে। আমি বললাম, হ্যাঁ, আমি আমার মাকে অনেক ভালোবাসি। নীলা বলল, আপনি আমাকে বললেন না তো আপনি আমাকে কেন বিয়ে করেছেন? আমি বললাম, আপনি জানতে চান আমি আপনাকে কেন বিয়ে করেছি? নীলা বলল, হ্যাঁ আমি জানতে চাই। আমি বললাম, তাহলে শুনুন, আমি আপনাকে টাকার জন্য বিয়ে করেছি। নীলা আমার কথাটা শুনে বলল, ছি, আপনি টাকার জন্য আমাকে বিয়ে করেছেন? তার মানে আপনি আমাকে দয়া করেছেন, তার মানে আপনি আমাকে দয়া দেখিয়েছেন। আমি বললাম, আপনি আমাকে ভুল বুঝবেন না, আসলে আমার মায়ের অপারেশনের জন্য অনেক টাকার দরকার ছিল, সেই টাকাগুলো আপনার বাবা আমাকে দিয়েছেন, বিনিময়ে আপনাকে আমার বিয়ে করতে হয়েছে। বলতে পারেন টাকার জন্যই আমি আপনাকে বিয়ে করেছি। আমি কথাগুলো শেষ করেই ভাবলাম, এগুলো শুনে নীলা হয়তো আমাকে আর বেশি ভুল বুঝবে না, কিন্তু নীলা কোনো কথা বলছে না। আমি নীলাকে ডাকলাম, জিজ্ঞেস করলাম, কথা বলছেন না কেন, রাগ করলেন নাকি? নীলা বলল, আর কোনো অভিযোগ নেই, কারণ আপনি আমাকে বাঁচিয়েছেন তাই। আমি মনে মনে খুব খুশি হলাম আর বললাম, আপনি ঘুমিয়ে পড়ুন। একটু পর মাথাটা তুলে দেখলাম নীলা একটা ছোট্ট বাচ্চার মতো গুটিসুটি মেরে শুয়ে আছে। কি বলবো আপনাদের, কি যে মায়াবী দেখাচ্ছিল ওর মুখখানা। দেখলাম কাঁথা ছাড়া শুয়ে আছে নীলা। আমি একটা কাঁথা নিয়ে নীলার শরীরে জড়িয়ে দিলাম। প্রায় 30 মিনিটের মতো করে নীলার পাশে দাঁড়িয়ে ওকে দেখছিলাম। ওকে দেখে আমার মনের স্বাদ মিটছিল না। একটু পর আমি শুয়ে পড়লাম। খুব ভোরে আমি ঘুম থেকে উঠে পড়লাম। উঠে বাথরুমে গেলাম গোসল করতে, কিন্তু ভুল করে বাথরুমের দরজা নক করতে ভুলে গেছি। আমি গোসল করছিলাম আর হুট করে নীলা ঘুম থেকে উঠে বাথরুমে ঢুকে পড়ল। ভাগ্যিস শার্ট প্যান্ট পরে গোসল করছিলাম, নয়তো কি হয়ে যেত বলুন তো। নীলা বাথরুমে ঢুকতেই চোখ বন্ধ করে নিল আর বলল, সরি সরি, আমি বুঝতে পারিনি ভেতরে আপনি ছিলেন, আমি দুঃখিত। আমি লজ্জায় শেষ, আমি কি বলবো বুঝতে পারছি না। নীলা বাথরুম থেকে বাইরে চলে আসলো। আমি গোসল শেষ করে বাহিরে এলাম, কিন্তু আমি এতটাই লজ্জা পেয়েছি যে নীলার মুখের দিকে তাকাতেই পারছিলাম না। নীলা মাথা নিচু করে মিটি মিটি হাসছে। আমি নীলাকে বললাম, কি করছিলেন বলুন তো?
বাথরুমে একটু নক করে ঢুকবেন না? নীলা আমাকে বলল, সব দোষ তো আপনারই, আপনি বাথরুমের দরজা নক করবেন না, আমি কি করে বুঝবো যে ভেতরে আপনি আছেন? আমি বললাম, হ্যাঁ তাও ঠিক বলছেন, সরি, আসলে ভুলে দরজা নক করতে ভুলে গিয়েছিলাম। নীলা একটু হেসে বলল, আরে ঠিক আছে, আমি কিছুই মনে করিনি। মা আমাকে আর নীলাকে ডাকছে। মা বলছে খেতে আয় তোরা দুজন। আমি নীলাকে বললাম, চলুন মা খেতে ডাকছে। খাবার টেবিলে নীলা বারবার আমার দিকে তাকাচ্ছিল, কিন্তু আমার খুব লজ্জা লাগছিল ওই বাথরুমের ঘটনার পর থেকে। তাই আমি নিচের দিকে তাকিয়ে খাচ্ছিলাম। হঠাৎ মা বলল, তোরা তো শহরে থাকবি, নীলা তো নিজের হাতে খেতে পারে না, তুই ওকে খাইয়ে দিবি। আমি বললাম, কি বলছো এইসব মা? মা বলল, হুম। মা আরও বলল, তুই ওকে খাইয়ে দিতে পারবি তো? আমি কোনো কথা বলছি না। মা বলল, আচ্ছা আমার সামনে তুই ওকে একবার খাইয়ে দে তো। আমি বললাম, এখন কেন মা? মা রেগে বলল, যা বলছি তাই কর। আমি আবার মায়ের কথার অবাধ্য কখনো হইনি, কিন্তু আমার খুব লজ্জা লাগছিল। আমি চোখ বন্ধ করে নীলার মুখে খাবার তুলে দিলাম। নীলা শুধু একটু একটু হাসলো। মা বলল, এই তো এবার ঠিক আছে, ঠিক এইভাবেই ওকে প্রতিদিন তুই খাইয়ে দিবি। কিন্তু মাকে এখন পর্যন্ত বলা হয়নি যে নীলা একটা ধর্ষিতা মেয়ে। আমি জানি না মা এ কথা শোনার পর নীলাকে বৌমা হিসেবে মেনে নিবে কি না, কিন্তু এই কয়েকদিনে নীলার প্রতি আমার একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়ে গেছে। আর ও যে একটা ধর্ষিতা মেয়ে, এই কথাটা ভাবতেই ওর জন্য আমার মনটা মায়ায় ভরে যায়। আমি জানি না আমার কেন এমন অনুভূতি হচ্ছে, কেন ওর জন্য আমার এত মায়া হয়, ও কাঁদলে আমার এত খারাপ লাগে কেন? তাহলে এই কয়েকদিনে আমি কি নীলাকে ভালোবেসে ফেলেছি? একেই ভালোবাসা বলে বুঝি? হ্যাঁ, সত্যি আমি নীলাকে ভালোবেসে ফেলি। এইসব ভাবতে ভাবতে আমি মনে মনে হাসছিলাম। তখন নীলা রুমে এসে গেল আর আমাকে বলল, কি ব্যাপার, এত খুশি খুশি লাগছে যে আপনাকে? আমি একটু শরম পেলাম, বললাম, না মানে তেমন কিছু না। আমি মনে মনে ভাবতে থাকলাম ভালোবাসা কাকে বলে। নীলার প্রতি আমার যেটা কাজ করছে ওইটাকেই কি ভালোবাসা বলে বুঝি? খাওয়া দাওয়া শেষ করে আমি নিচে আর নীলা উপরে শুয়েছিলাম। আমি নীলাকে বললাম, একটা কথা জিজ্ঞেস করব আপনাকে? নীলা বলল, হুম, করুন। আমি নীলাকে জিজ্ঞেস করলাম, কিছু মনে করবেন না তো? নীলা বলল, না কিছু মনে করব না, বলুন। আমি বললাম, আচ্ছা ভালোবাসা কাকে বলে আপনি কি জানেন? নীলা আমার প্রশ্নটা শুনে একটু অবাক হলো আর বলল, হঠাৎ এই প্রশ্ন যে, কাউকে ভালো টালো বেসে ফেললেন নাকি? আমি বললাম, আরে না, এমনিতেই জানতে ইচ্ছে হলো তাই বললাম। বলুন না ভালোবাসা কাকে বলে? নীলা বলল, যখন আপনি মন থেকে কাউকে চাইবেন যাকে ছাড়া আপনার দুনিয়া আধার, যাকে না দেখলে আপনার কিছুই ভালো লাগবে না, যার কষ্টে আপনার কষ্ট হবে তাকেই ভালোবাসা বলে। তবে অনেক সময় ভালোবাসাগুলো একতরফা হয়, একতরফা ভালোবাসাগুলো খুবই কষ্ট হয়। যেমন আমার ভালোবাসাটা ছিল একতরফা, যাকে বিশ্বাস করেছিলাম সে আমার বিশ্বাসের সুযোগ নিয়ে আমাকে সর্বনাশ করে আমার জীবন থেকে চলে গেছে। এই কথাগুলো নীলা বলেই মাথা নিচু করে বসে রইল। মনে মনে আমি ভাবলাম মেয়েটার মন আবার খারাপ হয়ে গেল। আমি নীলাকে বললাম, মন খারাপ করবেন না প্লিজ। আমি নীলাকে জিজ্ঞেস করলাম, আপনার আর আমার মধ্যে সম্পর্ক কি? নীলা আমার দিকে তাকিয়ে অবাক সুরে বলল, আমরা তো স্বামী স্ত্রী। আমি বললাম, এছাড়া আমাদের মাঝে আর কোনো সম্পর্ক আছে কি? নীলা বলল, হুম আছে তো। আমি জিজ্ঞেস করলাম কি? নীলা বলল, আমরা দুজনে খুব ভালো বন্ধু। বন্ধু? নীলা বলল, কেন, কি ভেবেছিলেন আপনি? আমি বললাম, না কিছু না। দেখলাম নীলা মুচকি মুচকি হাসছে। আমি আর কিছু বললাম না, শুয়ে পড়লাম। খুব ভোরে ঘুম থেকে উঠে পড়লাম। উঠে ফ্রেশ হয়ে নিলাম। নীলা বলল, ও নাকি গ্রামটা ঘুরে দেখতে চায়, তাই ওকে নিয়ে গ্রামে ঘুরতে বেরোবো ভাবছি। ঠিক সেই সময় মা এসে বলল, তোর ছোটো মামা ঘাটে এসে দাঁড়িয়ে আছে, যা ওনাকে আনতে যা। এদিকে নীলাও আবার গ্রাম ঘুরে দেখবে বলছে, আবার ওদিকে ছোটো মামা ঘাটে এসে বসে আছে। আমার বিয়ের কথা শুনে ছোটো মামা আমাদের বাড়িতে আসছে। আমি আমার কাকাতো বোন অবনীকে বললাম, যা তুই তোর নীলা ভাবিকে গ্রামটা ঘুরিয়ে নিয়ে আয়, আমি ছোটো মামাকে আনতে যাব আর কিছু সময়ের মধ্যেই চলে আসব। অবনী বলল, ঠিক আছে ভাইয়া, তুমি নিশ্চিন্তে যাও, আমি ভাবিকে নিয়ে ঘুরতে বেরোবো, পুরো গ্রামটা ভাবিকে ঘুরিয়ে দেখাবনি। আমি ছোটো মামাকে আনতে ঘাটে চলে আসলাম। বাড়ি ফিরতে প্রায় 1 ঘন্টা লেগে গেল। ছোটো মামাকে নিয়ে বাড়িতে ফিরলাম। বাড়িতে ফিরতেই দেখলাম অবনী বাইরে বসে আছে। আমি জিজ্ঞেস করলাম, কী রে ঘুরতে যাসনি তোরা ভাবিকে নিয়ে? অবনী বলল, গিয়েছিলাম, রাস্তার কিছু ছেলে আমাদের পথ আটকিয়ে দাঁড়িয়েছিল আর বাজে বাজে ভাষায় আমাদের সাথে কথা বলছে। আমি জিজ্ঞেস করলাম, নীলা কোথায়? অবনী বলল, ভাবি মন খারাপ করে ঘরে বসে আছে। আরও জিজ্ঞেস করলাম, ছেলেগুলো কোথায় আছে? অবনী বলল, বড় রাস্তার ধারে বসে আছে সবাই। আমার খুব রাগ হলো। আমি ঘরে গিয়ে নীলার হাতটা ধরে বললাম, চলুন আমার সাথে। নীলাকে নিয়ে বড় রাস্তার ধারে চলে আসলাম। দেখলাম কয়েকজন ছেলে বসে আছে। ওরা আমাকে দেখে দাঁড়িয়ে পড়ল। ওদের দল নেতা আমাকে সালাম দিল আর বলল, ভাইয়া আপনি এখানে? আমি নীলাকে দেখিয়ে বললাম, এটা আমার স্ত্রী। এই বলার মাত্রই সবাই নীলার পায়ে পড়ে গেল আর বলল, ভাবি আমাদের ক্ষমা করে দিন। আসলে আমাদের এলাকায় আমার বাবা একজন ক্ষমতাবান লোক ছিল। যদিও কালক্রমে বাবা হারিয়ে গেছে, কিন্তু বাবার আদর্শেই সবাই আমাকে ভয় পায়। নীলা আমাকে বলল, ওদের ক্ষমা করে দিন। আমি ওদের বললাম, নেক্সট টাইম যদি ওর দিকে কেউ চোখ তুলে তাকাস, তার চোখ উপড়ে নেব আমি। নীলা শুধু বারবার আমার দিকে তাকাচ্ছিল। নীলাকে নিয়ে বাড়ি ফিরলাম আমি। নীলা আমাকে বলল, একটা কথা জিজ্ঞেস করব? আমি বললাম, হুম বলুন।
নীলা বলল, ওরা আমাকে ডিস্টার্ব করায় আপনার এত রাগ হলো কেন? আমি চুপ করে আছি। ভাবলাম আমি যে নীলাকে ভালোবেসে ফেলেছি এই সত্যি কথাটা বলে দেই। নীলা আমাকে জিজ্ঞেস করলো, ওকে ডিস্টার্ব করায় আমার এত রাগ হলো কেন? আমি ভাবলাম বলে দেই সত্যি কথাটা, যে আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। কিন্তু আমার খুব ভয় হলো, তাই সত্যি কথাটা বলতে পারলাম না। বললাম, আপনি আমার স্ত্রী, আপনার প্রতি আমার একটা দায়িত্ব আছে না? আপনার খেয়াল রাখা আমার দায়িত্ব, কারণ আপনার কিছু হলে আমি। নীলা বলল, আপনি মানে? থেমে গেলেন কেন? আমি বললাম, আপনার কিছু হলে আপনার বাবাকে আমি কি জবাব দিব? নীলা বলল, ও আচ্ছা, তাই বলুন, আমি তো অন্য কিছু ভেবেছিলাম। আমি বললাম, কি ভেবেছিলেন আপনি? নীলা বলল, না কিছু না, আজ বাড়িতে মা একটা ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করেছে, সবাই ওখানে এসেছে। আমি নীলাকে সবার সাথে পরিচয় করিয়ে দিলাম। নীলা আজ খুব খুশি হলো সবার সাথে পরিচয় হয়ে। সারাদিন খুব কাজ করতে হয়েছে। নীলা আর আমি রুমে চলে আসি। রুমে এসে ইয়ারফোনটা কানে ঢুকিয়ে নিচে শুয়ে পড়লাম। নীলা উপরে শুয়ে পড়ল। নীলা আমাকে বলল, আপনাকে একটা কথা বলার ছিল। নীলা বলল, আপনার পুরো পরিবারটা খুব ভালো, আমি আপনার পরিবারের একজন সদস্য হতে চাই জুনায়েদ। আপনি কি আমাকে আপনার পরিবারের একজন বানাবেন? নীলা বলল, কী গো কথা বলছেন না কেন? নীলা মাথাটা নিচু করে দেখতে পেল আমি ঘুমিয়ে পড়েছি। নীলা বুঝতে পারে আমি নীলার কথা শুনতে পাইনি। নীলা আমার দিকে অনেকক্ষণ তাকিয়েছিল আর মনে মনে বলছিল, এতটা ভালো একটা মানুষ কি করে হয়? তার মনে শুধু আমি নয়, নীলাও আমাকে ভালোবেসে ফেলেছে। যদিও ওর ভালোবাসার কথাটা আমি আজকে শুনতে পেলাম না, কিন্তু একদিন না একদিন আমি আমার ভালোবাসার কথাটা ওকে জানিয়ে দেব। সকালে ঘুম ভেঙে দেখতে পেলাম নীলা রুমে নেই। আমি উঠে বাইরে এলাম, এসে দেখি নীলা উঠোনে বসে আছে। আমি ফ্রেশ হয়ে নিলাম, তারপরে নীলা আমার কাছে এসে বসলো। ওর নাকি বাবার জন্য খুব মন খারাপ লাগছে, ও শহরে যাবে বাবাকে দেখতে। আমি মাকে গিয়ে বললাম, নীলা শহরে যাবে ওর বাবাকে দেখতে, তুমি কি বলো? আর মা বলল, এতে না করার কি আছে, তুই বৌমাকে নিয়ে আজই শহরের উদ্দেশ্যে বেরিয়ে পড়। আমি রুমে এসে নীলাকে বললাম, সব গুছিয়ে নিন, আমরা আজই শহরে যাব বাবাকে দেখতে। নীলা এতটাই খুশি হলো যে আনন্দে আমাকে জড়িয়ে ধরলো। আমার সমস্ত শরীর কাঁপতে থাকলো, আমার পা থরথর করে কাঁপছে। আমি বললাম, কি করছেন নীলা? নীলা একটু শরম পেল আর জিহ্বায় কামড় দিয়ে বলল, সরি, আমি তো আপনাকে এমনিই জড়িয়ে ধরেছি। আমি বললাম, বুঝতে পেরেছি। নীলার মুখটা শরমে লাল হয়ে গেছে। আমি আর নীলা শহরের উদ্দেশ্যে বাড়ি থেকে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়লাম। নীলা আর আমি আমাদের গাড়ি করেই আসলাম। মাঝ রাস্তায় গাড়ি থামালাম আর নীলার জন্য অনেকগুলো আইসক্রিম কিনলাম। নীলা খুব খুশি হলো। আমি গাড়ির ভেতরে খেয়াল করলাম নীলা বারবার আমার দিকে তাকাচ্ছিল।
আমিও নীলার দিকে দেখছিলাম। আমরা শহরে পৌঁছে গেলাম। নীলা ওর বাবাকে দেখে খুব খুশি হলো। উনাকে জড়িয়ে ধরলো আর বলল, কেমন আছো বাবা? ওর বাবা বলল, খুব ভালো আছি মা, তোরা কেমন আছিস? নীলা বলল, আমরাও খুব ভালো আছি বাবা। নীলার বাবা নীলার হাসি ভরা মুখ দেখে খুব খুশি হলো। উনি আমাকে ডেকে নিয়ে বলল, ধন্যবাদ জুনায়েদ, তুমি আমার মেয়েটার মনটা ভালো করেছো। 2-3 দিন পরের কথা, বাইরে খুব বৃষ্টি হচ্ছিল। রুমে গেলাম আর গিয়ে দেখলাম নীলা জানালার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে নীলা? নীলা বলল, আজই সেই দিন যেই দিন আমি আমার সম্মান হারিয়েছিলাম। আমি নীলাকে আমার বুকে জড়িয়ে নিলাম আর বললাম, এইসব ভেবে কি লাভ বলেন তো, যা হবার তা তো হয়েই গেছে, এতে আপনার তো কোনো দোষ নেই। নীলা সেদিন খুব কেঁদেছিল আর আমাকে শক্ত করে জড়িয়ে ধরেছিল। আমি সেদিন নীলার নিঃশ্বাসের শব্দটা শুনতে পাচ্ছিলাম। নীলার প্রত্যেকটা নিঃশ্বাসের বাতাস আমার বুকে এসে লাগছিল। আমার সেদিন অন্যরকম অনুভূতি হচ্ছিল। নীলাকে বললাম, যান গিয়ে শুয়ে পড়ুন। নীলা গিয়ে শুয়ে পড়ল। আমি বারান্দায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর মনে মনে ভাবলাম, কাল আমি আমার মনের কথা নীলাকে বলে দিব, বলেই দেব আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আমার আর তোর সই ছিল না, কখন যে সকাল হবে আর কখন যে নীলাকে আমি আমার মনের কথা জানাবো। খুব সকালে ঘুম থেকে উঠে পড়লাম আর মার্কেটে চলে গেলাম। নীলার জন্য একটা নীল শাড়ি কিনলাম। ভেবেছিলাম এই শাড়িটা ওর হাতে দিয়ে আমি আমার মনের কথাগুলো ওকে খুলে বলবো, কিন্তু আমি নীলাদের বাড়িতে গিয়ে অবাক হলাম। আমি গিয়ে দেখি একটা ছেলে নীলাদের বাড়িতে এসেছে। ছেলেটা বাহিরে দাঁড়িয়ে আর নীলা এক পাশে দাঁড়িয়ে কাঁদছে। আমি নীলার দিকে এগিয়ে গেলাম আর নীলাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে নীলা, আর আপনি এভাবে কাঁদছেনই বা কেন, আর এই ছেলেটা কে? কেউ কোনো কথা বলছে না। আমি নীলার বাবার দিকে এগিয়ে গেলাম আর জিজ্ঞেস করলাম, অন্তত আপনি বলুন কি হয়েছে, আর এই ছেলেটা কে, আর নীলা কেনই বা কাঁদছে? নীলার বাবা যা বলল তা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। নীলার বাবা বলল, এটা সেই ছেলে যাকে নীলা ভালোবাসত আর যে নীলার এত বড় সর্বনাশ করেছিল। আমি জিজ্ঞেস করলাম, ও এখানে কেন এসেছে? নীলার বাবা বলল, ও নীলাকে বিয়ে করতে চায়। এই কথা শুনে আমার বুকটা কেঁপে উঠল। নীলার বাবা বলল, যদি নীলার সাথে ওর বিয়েটা দেওয়া যায় তাহলে অন্তত নীলা নিজেকে অপরাধী ভাববে না, ও ওর স্বামী ভাবতে পারবে। নীলার বাবার কথাগুলো শুনে আমি আমার চোখের জলকে কোনোভাবেই আটকে রাখতে পারছিলাম না। বারবার হাত দিয়ে চোখের পানি মুছতেছিলাম। আমি আমার হাতের শাড়িটা লুকিয়ে ফেললাম। নীলা আমার দিকে একটু করুণা সুরে তাকাচ্ছিল, কিন্তু আজ আমার বড্ড খারাপ লাগছে। নীলার বাবা বলল, ছেলেটার সাথে নীলার বিয়ে দিতে ওনার কোনো সমস্যা নেই। আমি এখন শুধু নীলার দিকে তাকিয়ে আছি। হয়তো নীলা ওর বাবার কথায় রাজি হয়ে যাবে, কিন্তু এটা ভেবে খারাপ লাগছে নীলাকে আমি আমার ভালোবাসার কথাটা জানাতে পারলাম না। আমি নিজের মাথাটা নিচু করে আছি। নীলার বাবা নীলাকে বলল, তোমার কি মত মা? নীলা ছেলেটার দিকে এগিয়ে গেল। আমি ভাবলাম জড়িয়ে ধরতে হয়তো, তাই পেছনে ঘুরে চলে আসতে থাকলাম। কিন্তু পিছনে ঘুরতেই প্রচণ্ড জোরে চরের একটা শব্দ শুনতে পেলাম। সামনে তাকিয়ে দেখি নীলা ছেলেটার গালে একটা চর বসিয়ে দিয়েছে আর বলছে, কুত্তার বাচ্চা, আমার সর্বনাশ করে এখন আমাকে বিয়ে করতে এসেছিস? তুই কি ভাবলি আমি তোর মতো একটা জানোয়ারকে বিয়ে করব? নীলা ওর বাবাকে বলল, বাবা তুমি পুলিশকে ফোন দাও আর ওকে পুলিশে দিয়ে দাও। পুলিশ এসে ছেলেটাকে ধরে নিয়ে গেল। আমি তো অবাক হয়ে দাঁড়িয়ে আছি আর আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। নীলা এসে আমাকে জড়িয়ে ধরলো আর বলল, কি ভেবেছেন আমি ওই লম্পটটাকে বিয়ে করব? আমি তো বিয়ে করে ফেলেছি। নীলা আরও বলল, আমার জন্য যে শাড়িটা এনেছেন ওটা দেবেন না আমাকে? আমি চোখের জল মুছে অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আরে আপনি কিভাবে জানলেন? নীলা বলল, আমি সবই জানি। আমি আরও জানি আপনি আমাকে এখন কিছু একটা বলবেন। আমি নীলাকে শক্ত করে জড়িয়ে ধরলাম আর কেঁদে কেঁদে বললাম, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি নীলা, আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না। নীলাও আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো আর বলল, আমিও আপনাকে ভালোবেসে ফেলেছি। ঠিক এইভাবেই সারা জীবন আমাকে জড়িয়ে রাখবেন আপনার বুকে। এভাবে আমাদের ভালোবাসার পুরনো অধ্যায় সমাপ্তি ঘটল আর শুরু হলো এক নতুন ভালোবাসার অধ্যায়। সম্পূর্ণ গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, গল্পের ভিতরে কোনো ভুল হয়ে থাকলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।